একই পরিবারের তিন সদস্য জেলা পরিষদ সদস্য সদস্যা নির্বাচিত হওয়ার রেকর্ড করে আরও একবার ভাই বোনের জুটি একসঙ্গে জয়ী হয়ে শ্রীভূমি জেলা পরিষদের অংশীদার হয়ে নতুন ইতিহাস গড়ার তথ্য সামনে এসেছে। শ্রীভূমি জেলা পরিষদ বোর্ড গঠন প্রক্রিয়া শেষ হলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে থেকে গেলেন মুস্তাক রিজওয়ানা ভাই বোনের জুটি। একই পরিবারের তিন সদস্যই ধারাবাহিক জেলা পরিষদ আসন অলঙ্কৃত করে জেলার রাজনৈতিক অঙ্গনে রীতিমতো বিস্ময়ের সৃষ্টি করলেন ভাই মুস্তাক আহমদ এবং বোন রিজওয়ানা বেগম।
আমি শ্রী মুস্তাক আহমেদ শ্রীভূমি জেলা পরিষদের অন্তর্গত চার নম্বর শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ জেলা পরিষদ সমষ্টি থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য সদস্য হিসাবে ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্য নিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও নিষ্ঠার সঙ্গে পালন করব। Thank you.
Sreebhumi জেলা পরিষদে শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেলা পরিষদ আসনে কংগ্রেসের মনোনয়নে জয়লাভ করেছেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের মাইনরিটি মোর্চার চেয়ারম্যান মুস্তাক আহমেদ এবং তারই নিজের বোন আনিপুর জেলা পরিষদ আসনে বিজেপির মনোনয়নে জয়লাভ করেছেন রিজওয়ানা বেগম। বিগত কার্যকালে মুস্তাক আহমদের স্ত্রী পারভিন বেগমও ছিলেন জেলা পরিষদ সদস্যা। শ্রীভূমি জেলা পরিষদে প্রথমবার ঘটেছে একই পরিবারের দুই সদস্য সদস্যা আপন ভাই বোন দুই পরস্পর বিরোধী দল থেকে জয়ী হয়ে জেলা পরিষদ বোর্ডে অন্তর্ভুক্ত হয়েছেন। ভাই বোনের জুটি রাজনৈতিক ক্ষেত্রে একে অপরের প্রতিপক্ষ হলেও জনসেবায় দুজনই নিবেদিত প্রাণ। এবারে নির্বাচনে ভাই বোন জয়লাভে জেলা পরিষদ আসনে জয়লাভের সঙ্গে একই পরিবারের তিন সদস্যের জয়লাভেও রেকর্ড সাব্যস্ত হয়েছে। করিমগঞ্জ জেলা কংগ্রেসের মাইনরিটি মোর্চার চেয়ারম্যান মুস্তাক আহমদ নবোদয় বিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করে সরকারি শিক্ষকতার মধ্য দিয়ে কেরিয়ার শুরু করলেও বিগত দু হাজার আঠারো সালে স্ত্রী পারভিন বেগম জেলা পরিষদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সরকারি চাকরি ছেড়ে এলাকার মানুষের জন্য কিছু করার তাগিদে দু হাজার পঁচিশে সরাসরি রাজনৈতিক ময়দানে অবতীর্ণ হয়ে বিজেপিকে হারিয়ে বাজিমাত করেছেন শিক্ষক পুত্র মুস্তাক আহমেদ।
নিশ্চয়ই আপনারা দেখেছেন, আমরা বিভিন্ন দল থেকে আমরা নির্বাচিত হয়ে এসেছি। আমি গর্ব অনুভব করি যে আমি ভারতীয় জাতীয় কংগ্রেস দল থেকে একজন নির্বাচিত সদস্য। আমাদের এখানে বিভিন্ন দল থেকে বিভিন্ন সদস্য এবং সদস্য জিতে এসেছে। আমাদের দলের আইডিওলজির মধ্যে আমাদের দ্বিমত থাকতে পারে, কিন্তু আমরা যখন ডেভেলপমেন্টের কাছে চিন্তা করবো, আশা রাখছি আমাদের সিও মহোদয় এবং আমাদের নবনিযুক্ত সভাপতি এবং সভানেত্রী আপনাদের সহযোগিতায় এবং আমাদের আমার দাদা এখানে আছেন, আপনাদের সবারই আশীর্বাদে যাতে আমরা আমাদের যারা আমাদেরকে যারা নির্বাচিত করে এখানে পাঠিয়েছেন, আমরা যাতে ওনাদের মন জয় করতে পারি। এবং আমি বিগত আপনার নিশ্চয় শুনলে খুশি হবেন যে আমার সহধর্মিনী এখানে উপস্থিত আছেন পারভিন বেগম, উনি বিগত জেলা পরিষদ বোর্ডে উনি সদস্য ছিলেন। এই বছর আমি নিজে একজন সদস্য এবং আরো আশ্চর্য হবেন, আমার নিজের নিজের আপন বোন অন্য দল থেকে উনি একজন জেলা পরিষদ সদস্য।
আমাদের মধ্যে দলের আইডিওলজি দ্বিমত থাকতে পারে, বা ডেভেলপমেন্টের খাতিরে কিন্তু আমরা একমত। যাতে আমরা গ্রাম, বিশেষ করে আমরা গ্রাম থেকে আমাদেরকে নির্বাচিত করা হচ্ছে, আমরা গ্রামীণ সড়ক, গ্রামীণ সমস্যা, গ্রামীণ জল জল যোগাযোগ বা বিদ্যুৎ যোগাযোগ কিভাবে আমরা ত্বরান্বিত করতে পারি, কিভাবে ডেভেলপমেন্ট করতে পারি, সেগুলো আমাদের মূল লক্ষ্য। আজকে আমাদের জেলা পরিষদের বিভিন্ন স্টাফরা এখানে আছেন। আমরা বিগত পাঁচ বছর থেকে, পাঁচ বছর মানে দুই হাজার আঠারো ইংরেজি ইলেকশন হয়েছিল, প্রায় সাত বছর অতিক্রম হয়েছে। সাত বছর থেকে জেলা পরিষদের প্রত্যেকজন স্টাফ সবাই সবার থেকে আমরা ভালো একটা পরামর্শ পেয়েছি, ভালো সহযোগিতা পেয়েছি। আমি ওনাদেরকে বারবার ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার এখানে রামদা, উনি অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত দূরদর্শী, ওনাকেও ধন্যবাদ জানাই। সবার নাম নিতে পারছি না, আপনারা ক্ষমা প্রার্থী। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে নবনিযুক্ত সভাপতি এবং সভানেত্রী আপনাদেরকে আমি বারবার আমাদের দলের পক্ষ থেকে, আমার দল থেকে এখানে পাঁচজন সদস্য সদস্য এবং সদস্য নির্বাচিত হয়েছেন, আমি সবার পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের আপনারা দুজনকে আমি অনুরোধ করবো যাতে আমরা ডেভেলপমেন্টের ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে চাই, এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
প্রসঙ্গত, জেলা পরিষদ বোর্ড গঠনের নির্বাচনে ভাই বোন নিজেদের দলীয় আদর্শ ও অনুশাসন মেনে চলারও নজির গড়েছেন। বোর্ড গঠনের নির্বাচনে ভাই বোন কেউ কারো উপর প্রভাব খাটাননি। বোর্ড গঠনে ফলাফলেই তা স্পষ্ট হয়। ভাই মুস্তাক আহমদ যদি বোন রেজওয়ানা বেগমের উপর প্রভাব খাটাতেন তবে বিজেপির ভোট একটি কম হওয়ার কথা ছিল। একইভাবে বোন রেজওয়ানা ভাইয়ের উপর প্রভাব খাটালে কংগ্রেসের ভোট একটা হওয়ার কথা ছিল, কিন্তু ফলাফলে কোনো দলের ভোট কমেনি বা বাড়েওনি। জেলার উঠতি রাজনৈতিক মুস্তাক আহমদ জেলা পরিষদ নির্বাচনে কনফারেন্স হলে প্রকাশ্যে ঘোষণা করেন, তারা ভাই বোন পৃথক দুটি পরস্পর বিরোধী দল থেকে জিতেছেন, কিন্তু তারা উভয়েই দলের আদর্শগতভাবে মতানৈক্য থাকলে উন্নয়নের স্বার্থে কোনো দ্বিমত নেই, আগামী দিনেও থাকবে না বলে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন।
আমি রেজওয়ানা বেগম শ্রীমতী শ্রীভূমি জেলা পরিষদের অন্তর্গত ছয় নং আনিপুর জেলা পরিষদ সমষ্টি থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য হিসাবে ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি ভারতের সংবিধানের প্রতি সত্যনিষ্ঠা ও আনুগত্য পালন করব এবং আমার উপর অর্পিত দায়িত্ব সত্য ও নিষ্ঠার সঙ্গে পালন করব। ধন্যবাদ।